Friends, welcome back to my channel Bhudeb hair. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি। গুড মর্নিং টু এভরিওয়ান। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালে আমরা নতুন একটা প্ল্যান শিখবো, সেটা হচ্ছে শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। ঠিক আছে, এটা যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের যে পরিবেশ রয়েছে, সে আমাদের পরিবেশ সাবজেক্টে ক্লাস 3-র যে সম্পদ চ্যাপ্টারটা রয়েছে, সেই সম্পদ চ্যাপ্টার থেকে একটা উপ একক আমরা আলোচনা করব আজকে। তাহলে দক্ষতাটার কী নাম? শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। তাহলে প্রথমে সোজা আমরা লেফট হ্যান্ড সাইডে চলে যাব, প্রশিক্ষণ কেন্দ্রের নাম, সেখানে কলেজের নাম হবে, যে কলেজ বা ইনস্টিটিউশন থেকে এখন আমি ডিএলএডটা করছি। যেহেতু এটা micro lesson plan, macro হলে তখন যেখানে টিচিং হতো তখন এর নাম হতো, বা ডেমো ক্লাসের সময় যে স্কুলে সেন্টার থাকতো, সরি এক্সটার্নালের সময়, তখন সেই স্কুলের নাম হতো। এখন কলেজের নাম হবে। শ্রেণী তৃতীয়, শিক্ষার্থী সংখ্যা হচ্ছে 10 জন, শিক্ষার্থী শিক্ষকের নাম যা থাকবে, মেয়ে হলে শিক্ষার্থী শিক্ষিকার নাম, ক্রমিক নাম্বার, সময় 8 মিনিট প্লাস, 8 থেকে 10 মিনিটও লেখা যাবে। তারিখ যে ডেটে প্ল্যানটা হবে। বিষয় হচ্ছে আমাদের পরিবেশ, এককের নাম হচ্ছে সম্পদ, এবং উপ এককগুলো আমি জাস্ট একবার গো থ্রু করে নেব। প্রথম হচ্ছে পাহাড়ে চড়ার মজা, তারপর হচ্ছে স্বাস্থ্যই সম্পদ, তারপর হচ্ছে চাই জল বায়ু, চাই জল চাই বায়ু, মাটি ও আকাশ, জল ধরো জল ভরো, জল বাঁচাতে চেষ্টা করো, তারপর হচ্ছে সবুজ সম্পদের ডাক, তারপর হচ্ছে একটা গাছ অনেক প্রাণ, হাতে গড়া শিল্প সম্পদ, হরেক রকম শিল্পকথা, ঘরোয়া শিল্পের নানান কথা। আজকের পাঠ হচ্ছে একটা গাছ অনেক প্রাণ, একটা গাছ অনেক প্রাণ, এই যে পাঠটা রয়েছে সেটা আজকে আমরা আলোচনা করব। বাট তার আগে কম্পোনেন্টসের দিকে একবার দেখে নেব, কম্পোনেন্টসে কী কী রয়েছে আচরণ অঙ্গে। শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ, প্রথমে শিক্ষার্থী পর্যবেক্ষণ করবে, তারপর শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণকরণ। টিচার কিছু একটা প্রশ্ন করবেন, সেই প্রশ্নের উত্তর দিতে গেলে তাদেরকে আবার সেটা পর্যবেক্ষণ করতে হবে। তারপর হচ্ছে শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন, কিছু একটা জিনিস যেটা crux of the message or crux of the lesson যেটা হবে সেটা তারা বুঝতে পারবে, যেটাকে কাজে লাগিয়ে দৈনন্দিন বাস্তব জীবনে কী হবে, কোনো কর্ম সম্পাদনে তাদেরকে সাহায্য করবে। ফাইনালি পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন, পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন, অর্থাৎ কোনো কোনো প্রশ্নের তারা একটু ভেবেচিন্তে উত্তর দেবে। ঠিক আছে, চলো শুরু করি। আচ্ছা, বিষয় এখানে আমি লিখিনি, বিষয়টা লিখে দেবে। বিষয় কি আমার, একটি বিষয় কি, একটি গাছ, তাই তো, অনেক প্রাণ বিষয় লিখে দিলাম, একটি গাছ অনেক প্রাণ বিষয় হয়ে গেল। এরপর আমরা জাস্ট প্ল্যানটা স্টার্ট করব। শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। তাহলে প্রথমে যে কোনো ক্লাসরুমে গ্রিটিংস, যে কোনো টিচার ঢুকে শিক্ষার্থীদেরকে উইশ করবেন গুড মর্নিং, সময় অনুসারে গুড মর্নিং, গুড আফটারনুন, যেরকম হোক। তাহলে শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে, শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। ঠিক আছে। এরপর শিক্ষক মহাশয় বিষয়বস্তু সম্পর্কিত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং ভালো করে দেখতে বলবেন। আমি টিএলএম এর কথা বলি, প্রত্যেকটা লেসনে কি লাগে? টিএলএম লাগে, টিচিং লার্নিং ম্যাটেরিয়াল, যেটা পড়া পাঠের সাথে রিলিভেন্ট হয়, প্রাসঙ্গিক হয়। তাহলে সেই শিক্ষক মহাশয় বিষয়বস্তু সম্পর্কিত যে ছবি অর্থাৎ টিএলএম, সেটা ভালো করে তাদেরকে দেখতে বলবেন। শিক্ষার্থীরা ভালো করে ছবিটি দেখবে। যেহেতু শিক্ষার্থীরা নিজে ছবিটা দেখছে, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ, পর্যবেক্ষণ মানে কি? অবজার্ভ করা, অবজারভেশন। ঠিক আছে। তাহলে শিক্ষার্থীরা নিজে দেখলো, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ করানো হলো। এরপর শিক্ষক মহাশয় জিজ্ঞাসা করবেন, আচ্ছা তোমরা এই ছবিতে কী দেখতে পাচ্ছ? প্রথমে শিক্ষক মহাশয় ছবিটা ভালো করে দেখতে বলবেন, ওপর ওপর সবাই তার মন দিয়ে দেখবে না, ওপর ওপর কেউ কেউ ভালোভাবে দেখবে, কেউ কেউ ওপর ওপর দেখে আবার অন্যদিকে তাকাতে শুরু করবে। এরপর যখন টিচার প্রথমে পর্যবেক্ষণ হলো, এবার যখন টিচার জিজ্ঞাসা করবেন, আচ্ছা তোমরা এই ছবিতে কী কী দেখতে পাচ্ছ, অনেকের মনে থাকবে না, কারণ সে ভালো করে ছবিটা দেখেনি। তখন আরেকবার ছবিটা দেখবে, তারপর বলবে স্যার নানা রকমের গাছের ছবি দেখতে পাচ্ছি। এখানে যেহেতু একটি গাছ অনেক প্রাণ, তাহলে গাছ সাথে রিলেটেড গাছ এবং মানুষের ছবিও দেখা যেতে পারে, কোনো ব্যাপার না। তাহলে এখানে শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, পুনরায় কথাটার মানে কি? মানে আবার ওরা চাহিদা হলো, আবার পর্যবেক্ষণ করলো। আচ্ছা বলো তো গাছ থেকে আমরা কি কি পেয়ে থাকি? এ গাছ অনেক প্রাণী পড়ার মধ্যে প্রশ্ন, গাছ থেকে আমরা কি কি পাই? স্যার অনেক কিছু পাই, যেমন ফল পাই, ফুল পাই, কাঠ পাই, ছায়া পাই, অক্সিজেন পাই, ইত্যাদি পাই। তাহলে এগুলো পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন, এগুলো তারা ভেবে ভেবে উত্তর দিচ্ছে যে গাছ থেকে আর কি পায়, ফল পায়, আরেকজন বলছে ফুল পায়, আরেকজন বলছে কি কাঠ পায়। অর্থাৎ এক একটা এক একজন যখন বলছে তখন বাকিজন ওইটা বাদ দিয়ে একটু ভাবছে, ভেবে তারপর উত্তর দিচ্ছে। তাহলে এটা কি? এটা হলো পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। লাস্ট আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম, যেটা হচ্ছে কার্যকারণ সম্পর্ক স্থাপন, যেটা কাজে লাগিয়ে তারা ভবিষ্যৎ জীবনে কোনো কর্ম সম্পাদনে সাফল্য লাভ করতে পারবে। তাহলে আজকের পাঠ থেকে কি কি শিখলাম? গাছ স্যার আজকের পাঠ থেকে শিখলাম গাছ জীবেদের অনেক উপকার করে, সেটা জানলাম। গাছ থেকে আমরা অনেক কিছু পাই, পাখিরা গাছে বাসাও বাঁধে, এমনকি আমাদের বাড়ির আসবাবপত্রগুলিও কাঠের তৈরি, যা গাছ থেকে পাওয়া যায়। তাহলে এত কিছু ইনফরমেশন তারা আজকে জেনে গেছে যে গাছ জীবেদের অনেক উপকার করে, অনেক উপকার করে, ফল দেয়, ফুল দেয়, জ্বালানির কাঠ দেয়, ছায়া দেয়, অক্সিজেন দেয়, মেন যেটা, নাহলে আমরা বাঁচতে পারবো না।
গাছ থেকে আমরা অনেক কিছু পাই। পাখিদের ক্ষেত্রে অনেক সুটেবল, কারণ পাখিরা বাসা বাঁধে গাছে। আমাদের বাড়ির যে আসবাবপত্র, আলমারি, চেয়ার, তারপর হচ্ছে টেবিল, এই যে আসবাবপত্রগুলো রয়েছে সেগুলো কি হয় কাঠের তৈরি, যা যেটা গাছ থেকে পাওয়া যায়। এটা হলো শিক্ষার্থীর দ্বারা কি, শিক্ষার্থীর দ্বারা হচ্ছে কার্যকারণ সম্পর্ক স্থাপন, অর্থাৎ এই শক্তিটা কাজে লাগিয়ে তারা অন্য কাউকে বোঝাতে পারবে। এখন ভবিষ্যৎ জীবনে তারা কাজে লাগাতে পারবে, এই যে শিক্ষা, জ্ঞান, অভিজ্ঞতা যেটা হলো সেটা কাউকে বোঝাতে পারবে। তো এটাই হলো শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন। তাহলে আমাদের চারখানা পয়েন্ট রয়েছে। শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ করণ, প্রথমে টিচার যখন ছবিটা দেখাবেন তখন তারা ছবিটা ভালো করে দেখবে। শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করণ, টিচার আরেকবার প্রশ্ন করবেন, সেই প্রশ্নটার উত্তর দিতে গিয়ে তাদেরকে আরেকবার ওটা অবজার্ভ করতে হবে। তারপর শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক, যে আজকে কি total crux of the lesson, কী কী শিখলো সেটা সব লিখতে হবে। পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন, একটু সেই টাইপের প্রশ্ন করতে হবে যেগুলো একটু ডাইরেক্ট অ্যান্সার না পাওয়া যায়, একটা যেটা ভেবেচিন্তে অ্যান্সার দিতে হয়, ঠিক আছে, এইরকম টাইপের। সো যাই হোক, আশা করি বোঝাতে পারলাম। এরপরও কারো কোনো কমপ্লেন্ট বা কোনো বুঝতে সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। Thank you. আর ভিডিওটা ভালো লাগিয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা শেয়ার করে দেবে। Thank you, have a good day.